হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি সবাই দেখতে পাচ্ছেন যে আমার এই মুরগি বাচ্চাটার বসন্ত রোগ হয়েছে, অর্থাৎ Foul Fox যেটাকে বলে, অনেকে বলে বসন্ত, অনেকে বলে গুটি বসন্ত, অনেকে বলে ফক্স। আপনি দেখতে পাচ্ছেন বাচ্চাটা চোখের নিচে এবং ঠোঁটের নিচে এগুলো হয়েছে। আপনি এটা বাচ্চাটার বয়স প্রায় এক মাস। আপনার অধিকাংশ সময় আপনার বাচ্চাদের এগুলো হয়ে থাকে, প্রায় আপনার এই আপনার প্রায় বসন্তকালে আপনার বাচ্চাগুলো এগুলো হয়। তো আপনার এগুলো হলে কী করবেন আপনি সেটাকে বলে দিচ্ছি আমি। দেখেন বাচ্চাটা কী কষ্ট হচ্ছে ফক্সের কারণে। তো আপনার এগুলো হলে কী করবেন সেটা প্রথমত আপনারা দেখেন, এটা হচ্ছে পটাশ। আপনি এটা যে কোনো দোকানে কিনতে পারবেন, দশ টাকা করে প্যাকেট নেয় আপনার। আপনি এটা হচ্ছে কী করবেন, আপনারা প্রায় এক আপনি একশো পানির মধ্যে আপনারা এক চিমটি দিবেন, দিয়ে আপনার পানিটা দিয়ে আপনার বাচ্চাটা চোখ ধুয়ে দেবেন এবং মুছে দেবেন। তার পরবর্তীতে আপনারা সে বাচ্চাটাকে এই ওষুধটি, অর্থাৎ আপনার যে এনরোফ্লক্স ভেট, আপনি এই ওষুধটি আপনার বাচ্চাটাকে দুই ফোঁটা করে খাওয়াবেন দিনে একবার, এবং বাচ্চা মা যদি বের হয় তাহলে বাচ্চা মাকে আপনার খাওয়াবেন চার ফোঁটা করে দিনে একবার। তো আপনি আশা করছি যে আপনার এই এই আপনি পটাশ দিয়ে আপনি ধোয়ানোর পর আপনি যখন খাওয়াই দেবেন, আপনি প্রায় সাত থেকে দশ দিনের মধ্যে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার বাচ্চাটা আপনি মরার সময় বেশি থাকে, আপনি বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাগুলো মরে যায়, তবে আল্লাহ দিলে আপনার বাচ্চাগুলো বেঁচে যেতে পারে। তো ওষুধের নাম হচ্ছে এনরোফ্লক্স ভেট। আপনি তো বের করে দেখাই আমি আপনাকে, বের করে দেখতে পারবেন যে আপনার ওষুধটা হচ্ছে যে এরকম, ঠিক দেখেন এরকম ওষুধটি আপনার। এটা দাম নিয়েছে আমার থেকে পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আপনি যখন ওষুধ এটা পেয়ে যাবেন। তো তোমার সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।